আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলা রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। দেখুন, আমি আজকে একটা 2.5 কেজি ওজনের বরান মুরগি নিয়েছি, নিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে মানে গরম পানিতে মানে পিস সমেত যেটা ছাড়িয়ে দেয় মানে দোকানে, সেইভাবে নিয়েছি। দেখেন মুরগিটা খুবই সুন্দর ছিল, এত সুন্দর ছিল কি বলবো আপনাদের। কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন পিসগুলো কত সুন্দরভাবে কেটে দিয়েছে, আর পিসগুলো খুবই সুন্দর ছিল। প্রথমে আমি মুরগিটা ভালো করে মানে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। দেখেন খুব সুন্দর ভালো করে আমি মানে খুব সুন্দর করে ধোবো যে মুরগিটা ধুয়ে নিয়ে। এবারে দেখেন আমি একটু লবণ মাখিয়ে রাখবো। পিসগুলো খুবই সুন্দর ছিল। দেখেন লবণটা মাখিয়ে আমি 10 মিনিট রাখবো। রাখার পরে আমি রান্না করব। দেখেন আমি কিভাবে রান্না করি, আপনারা এইভাবে রান্না করে দেখবেন রান্নাটা খুবই ভালো হবে বা সুস্বাদু হবে খেতে। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। দেখেন আমি একদম খুব সামান্য তেল দিয়েছি, যাতে মানে কি বলবো 25 গ্রাম মতন তেল দিয়েছি। এত কম তেলে হয়তো আপনারা মনে করবেন যে রান্নাটা ভালো হবে না, কী করে রান্না করব, কিন্তু এখন কম তেলে রান্না করাটাই বেটার। এখন পেস্টটা আমার লাল হয়ে এসছে, এবারে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দেখেন আমি সব কিছু পেঁয়াজ বলো আদা রসুন বলো পরিমাণ 2.5 কেজি মাংস যে এত কম মানে আদা রসুন বা এত কম তেল বা এত কম পেঁয়াজ দিয়ে কেউই রান্না করে না, কিন্তু আমি রান্না করি। দেখেন মানে যেহেতু মুরগিটা এমনি ছাল আছে, ছালে চর্বি আছে প্রচুর, ওই জন্য আর শীতের সময় তো এমনি মুরগিটা একটু তেল হয়। দেখেন দেখেছেন কত চর্বি আছে, ওই জন্য তেল আমি খুবই কম দিয়েছি। আর আমি রান্নাটা প্রথমে আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়ে দেবো, যেহেতু কালারের ব্যাপার আছে। চিকেন বাড়িতে কোটা ঝাল আছে, কিন্তু আমি পরিমাণ কম দেবো। লবণটা দেওয়া আছে বলে লবণটার পরিমাণ আমি একটু পরে খুব কম পরিমাণে যদি লাগে তাহলে দেবো, না তো দেবো না। মাংসটা এভাবে কষিয়ে কষিয়ে নিয়ে পানিটা আমি আগে মেরে নেব, যেহেতু মানে কী বলবো ঝালটা কম হয়ে গেছিলো, ওই জন্য আর একটু দিয়ে নিলাম। দেখেছেন কী সুন্দর একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, কী সুন্দর কালার চলে এসছে। আমি এটা আপনার জিরে, মরিচ আর এলাচ, দারচিনি, লবঙ্গ একসঙ্গে পেস্ট করে নিয়ে দিয়েছি। এই পেস্ট করে দিলে রান্নার ফ্লেভারটা সুন্দর হয়, মানে খুব সুন্দর মানে গন্ধ বা খেতেও সুস্বাদু। দেখেছেন কতটা তেল উঠে গেছে, মানে এত কম তেল দিয়েও কত তেল। এবার এর সঙ্গে যদি আমি আরও বেশি তেল দিই, একদম মাংস খাওয়াই যাবে না, শুধু তেলই খেতে হবে। ওই জন্য আমি তেল খুবই কম দিয়েছি। আপনাদের চিকেনে যদি এরকম চর্বি থাকে, আপনারা খুবই তেল কম দেবেন, বেশি তেল খেলেও অসুবিধা। আর এই তেলটাই খেয়ে উঠতে পারবো না। দেখুন কি সুন্দর কালার চলে এসছে। আমি লবণটা দেখলাম যে আমার লবণটা প্রয়োজন, ওই জন্য আবার একটু লবণ দিলাম, দিয়ে পানি দিয়ে দিলাম। আমি এই পানি দিয়ে এখন 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। খুব অল্প মানে জাল কম দিয়ে দিয়ে রান্না করব। কি সুন্দর কালার চলে এসছে দেখেন। আরও 10 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পরে দেখুন কি সুন্দর আমার রান্নাটা হয়েছে, দেখেছেন? এইভাবে আমি এখন কষাতে থাকবো। কষিয়ে আর একবার অল্প করে পানি দিয়ে, যেহেতু মাংসটা কষা হবে ওই জন্য আমি বেশি পানি ইউজ করব না। আর যেহেতু অল্প আঁচে রান্না করছি, মানে আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। একবার কষে নিয়েছি, আপনাদের দেখাতে পারিনি, ফের পানি দিয়ে দেখেন রান্নাটা প্রায় আমার হয়ে এসছে। আরও 10 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি একটু উপর থেকে গোলমরিচ ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নেব। দেখেন রান্না আমার হয়ে গেছে, কি সুন্দর তেল উঠে গেছে। আর মানে কষা কষাভাবে রান্না খেতে খুবই ভালো লাগবে। কত সুন্দর কালার চলে এসছে দেখেন। দেখেন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। রান্নাটা কেমন হয়েছে আপনারা জানাবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।